হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? তো গ্রামের বাড়িতেই ছিলাম, ভাবলাম একটি ডাই কাজ করি। তো বানিয়ে বানিয়ে নিলাম Terrarium. যেহেতু গ্রামের বাড়িতে সকল কিছুই অ্যাভেলেবল ছিল, এজন্য বানাতে চেষ্টা করলাম। তো মাটি দিয়ে তৈরি করছি। এই যে দেখুন, পড়ে থাকা বয়াম অর্থাৎ পুরনো বয়াম, এই যে দেখুন পাট খড়ি দিয়ে বানাচ্ছি। যে মাটি দিয়ে সিঁড়ির মতো তৈরি করে নিয়েছিলাম এবং এর ওপর দিয়ে দেখুন সুন্দরভাবে তৈরি করে দিলাম। তো বিভিন্ন ধরনের মস নিয়েছি। মস উদ্ভিদগুলো আমরা গ্রামেই সংগ্রহ করেছি। বিভিন্ন ধরনের মসই আমি খুঁজে পেয়েছি। তো এই মস উদ্ভিদগুলো দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম। এ তো সাদা বালু দিয়ে দিচ্ছি সাইডে। এই তো দেখুন, এই তো তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মাটি। তো এগুলো সবই আমি সাধারণত ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। তো আমার ডাই কাজ করতে খুবই ভালো লাগে, তো আমি মাঝে মধ্যেই এগুলো করার চেষ্টা করি। এই যে দেখুন, এখন ইটের লাল গুঁড়ো দিয়ে দিলাম। তো Terrarium দেখতে আসলে খুবই ভালো লাগে, আমার কাছে বেশ ভালো লেগেছে বিষয়টি, এজন্য আমি বানাতে চেষ্টা করলাম। এই তো দেখুন, এটি ঘরে সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে। ঘরের সাজসজ্জা বৃদ্ধির জন্য মূলত এটি তৈরি করেছি। তো জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে ডাই কাজগুলো বেশ ভালো লাগে, এজন্য আমি মাঝে মধ্যেই করতে চেষ্টা করি। তো ইটের সামান্য বড় টুকরাগুলো আমি সাইড দিয়ে আরও সুন্দরভাবে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। তো আমার কাছে সাদা পাথর বা নুড়ি পাথর ছিল না, এই জন্য আমি যা এখানে অ্যাভেলেবল ছিল তা দিয়েই করতে চেষ্টা করেছি। তো কেমন হলো আপনারাই জানাবেন। এই তো আপনার কাছে ডাই কাজ কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি স্প্রে দিয়ে পানি স্প্রে করার চেষ্টা করছি। এতে দেখুন বেশ মস জাতীয় উদ্ভিদগুলি বেশ সতেজ থাকবে এবং দীর্ঘদিন যেহেতু ঘরেই রাখবো, প্রতিদিন স্প্রে করার চেষ্টা করব। এর মধ্যে মস জাতীয় উদ্ভিদগুলো সতেজ থাকবে। যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, ডেকোরেশনটাও বেশ সুন্দর হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো রাতে লাইটিংয়ে দেখুন আরও দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।